শত শত আমাদের ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে। ফলে আমরা যখন এই জায়গাটি এসেছি।
দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হামস্টার কম্বো অ্যাপস। এই অ্যাপসটি থেকে কিন্তু সবাই ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছে, সবাই ট্যাপ ট্যাপ করতেছে, ফলে কিন্তু তাদের একটা ইনকাম হচ্ছে। এটা অনেক আগে থেকে এসেছিল। এখন কথা হচ্ছে এটা ২৬ তারিখে পেমেন্ট করবে এমনটাই শোনা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেও এটা নিয়ে মাতামাতি হচ্ছে। অনেকে বলতেছে এই পেমেন্টটা দিয়ে বাড়ি করবে, গাড়ি কিনবে, অনেকে বা মোটর বাইক কিনবে, এমন কিছুই কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু এখন কথা বলেছে বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, আমি একটা জিনিস দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, সেটি হচ্ছে ২৬ তারিখে নাকি সবাই কোটিপতি হয়ে যাবে। আসলে এই বিষয়টা হচ্ছে একটা হাস্যকর, মানুষ এখনও বোকা রয়ে গেছে, যে কারণে এই বিষয়টাকে সিরিয়াসভাবে তারা এখনও নিচ্ছে। এই অ্যাপসটা দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষকে তারা বোকা বানাচ্ছে, এমন কথাই বলেছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, যদি এমনটাই হতো তাহলে ভ্যান চালক, রিক্সা চালক কাকারা কিন্তু রিক্সা আর ভ্যান নিয়ে চালাতো না, তারা এটাতেই ট্যাপ ট্যাপ করে কোটিপতি হয়ে যেত আর মাস শেষে অনেক টাকা ইনকাম করত। সর্বশেষ নাহিদ ইসলাম বলে দিয়েছেন যে আমরা বাঙালি, আমাদেরকে সবাই বোকা বানাতে পারে, আমরা এই বিষয়টা থেকে বিরত থাকব, এটা নিয়ে কেউ সিরিয়াসভাবে কাজ করব না।